ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়া, জাহানিনি তো আগে। যতই যাবে নামটি তোমার, যতই যাবে নামটি তোমার, ততই মধুর লাগে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বহরিয়া ডাকি রে বান্দা, প্রাণে বরিয়া ডাকি হাইরে প্রাণে বহরিয়া ডাকি রে বান্দা, প্রাণে বরিয়া ডাক হাইরে প্রাণ বরিয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বহরিয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মাহা। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, বিশেষ করে আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের জান্নাতের বাগান সাজিয়েছেন এবং পর্দার অন্তরালে রয়েছেন আমার মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, রাত্র বারোটা পাঁচ মিনিট, কয় মিনিট? আরো জোরে। এখন থেকে আপনি দুনিয়ার নেয়ামত এবং পরকালের নেয়ামত যেটাই আল্লাহর কাছে প্রত্যাশা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সেটাই দিবে। এটা আমার রাসূলের কথা, হাদিস শরীফ। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে। আপনি কি এতক্ষণে কিন্তু আপনি আমি কিছুটা ঘুমিয়ে উঠতে পারতাম, তাই না? তো আজকে যেহেতু এক প্রেমের বাগান সাজানো হয়েছে, আমরা কেউ কি করিনি, ঘুমাইনি, আমরা বসে আছি। তো যেহেতু বসে আছি, বসাটা যেন আপনার আমার দুনিয়া এবং আখিরাতের জন্য কাজে লাগে, আমরা সেই প্রত্যাশাই তো বসেছি, তাই তো? আরো জোরে বলেন। এই এই বাচ্চারা, এই সামনে আসো, আসো আসো, এই মুরব্বী চাচা সামনে আসেন। ওদেরকে এক একজন বা মানে বুঝের মানুষের সাথে দেন, এক একজনের সাথে এক একজন। আপনারা সামনে আসেন না রে ভাই, এদেরকে সামনে দিছেন কেন আপনারা? আপনারা মুরব্বীরা সামনে আসেন। এই তোমরা সামনে আসো না, যুবকরা সামনে আসো, ওদেরকে গেফে গেফে বসাও, এদেরকে পিছনে দাও। মানে একটা বাচ্চার সাথে আরেকটা বাচ্চাকে বসানোর কোনো প্রয়োজন নেই, এদেরকে গেফে গেফে বসান। আপনারা সামনে আসেন, একটু বসেন, আর একটু পরে যাইয়েন। আবার আপনারা আছেন তো, ভালো লাগতেছে, বসেন। দয়া করে কথা বলবেন না। সম্মানিত উপস্থিতি, দয়া করে কেউ কথা বলবেন না। এটা হচ্ছে, আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে জান্নাতের বাগান। কিসের বাগান? জান্নাতের বাগানে কি সবাই আসতে পারে? সবাই বসতে পারে? জান্নাতি নিয়ামত কি সবার নসিবে জুটে? আল্লাহ রাব্বুল আলামিন যার জন্য আজকে জান্নাতি নাজ নিয়ামত বরাদ্দ করেছেন তাদের নসিবেই জুটবে। আমি আপনাদেরকে বলি, রাত্র বারোটার উপরে হয়েছে, আপনারা হয়তো আশপাশ থেকে এসেছেন, কয়েক কিলোমিটার দূর থেকে এসেছেন, কিন্তু আমাকে যেতে হবে শত শত মাইল ফাড়ি দিয়ে। কিন্তু সেটার জন্য আমি একদমই টেনশন ফিল করছি না। কিন্তু আপনারা যদি টেনশন ফিল করেন তাহলে কিন্তু এখানে বসে কিছুই নিতে পারবেন পারবেন? আরো জোরে বলেন, পারবেন? আমার দিকে তাকান, এই সবাইকে বলছি, এই জান্নাতের বাগানে বসতে হলে কিছু শর্ত মেনে বসতে হবে। কি মেনে? আমার পার্সোনালি কিছু কন্ডিশন আছে। এর মধ্যে ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড যে কন্ডিশন সেটা হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড যে কন্ডিশন, আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight. ঠিক না বা ঠিক? আরো জোরে। আমার কথা আপনারা একমত? কে কে একমত হাত তোলেন সোজা করে, একদম সোজা করে। অনেকে হাত তোলেন নাই, বসেন, হাত নামান। কেন বলছি জানেন? লাস্ট যে শর্তটা, লাস্ট যে কন্ডিশন, থার্ড কন্ডিশন, এটা কিন্তু বলেছি আপনাদেরকে হাসানোর জন্য। যারা চালাক তারা হেসেছেন, আর যারা বুদ্ধি শুদ্ধি কম একটু তারা একবারে মানে আতঙ্কিত হয়ে গেছেন, আসল হুজুর কি বলল। কেন বলেছি জানেন? এই কারণে বলেছি, প্রত্যেকটা পার্সন ডবল পার্সন, কেউ কিন্তু সিঙ্গেল নয়। আমি আপনাদেরকে বলছি, আপনাদের আপনাদের সাউন্ড কিন্তু এখানে কাউন্টিং হচ্ছে, দয়া করে প্লিজ don't disturb, কথা বলবেন না। আপনারা যতক্ষণ চাইবেন, দশ মিনিট চাইলে দশ মিনিট, পাঁচ মিনিট চাইলে পাঁচ মিনিট, এক ঘন্টা চাইলে এক ঘন্টা, দেড় ঘন্টা চাইলে দেড় ঘন্টা, আপনারা যতটুকু চাইবেন ততটুকু আলোচনা করব। তবে আমার শর্ত হলো, সম্মানিত উপস্থিতি, হাদিস শরীফের মধ্যে এসছে, যারা আল্লাহ রাসূলকে ভালোবাসলো তারা যেন আল্লাহকে ভালোবাসলো, যারা আল্লাহর হাবিবকে কষ্ট দিল তারা আল্লাহ আল্লাহকে কষ্ট দিল, যারা আল্লাহর গোলামকে, রাসূলের গোলামকে যারা ভালোবাসলো তারা রাসূলকে ভালোবাসলো, রাসূলের গোলামকে যারা কষ্ট দিল তারা রাসূলকে কষ্ট দিল। তার মানে হক্কানি আলেমদের জলসায় বসা আল্লাহ রাসূলের জলসায় বসা, আল্লাহ রাসূলের জলসায় বসা আল্লাহর জলসায় বসা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন, আরেকটু জোরে, আরে আরো জোরে।
সুবহানাল্লাহটা হলো জান্নাতি মেহমানদের জান্নাতি খাবার। এটা আমি বলিনি, রাসূল বলেছে। রাসূলের কথা সত্য না মিথ্যা? কার কার বিশ্বাস হয়? সবার বিশ্বাস হয়? আলহামদুলিল্লাহ। ওমা আলহামদুলিল্লাহ বলেন না কেন? All praise is to Allah, সমস্ত প্রশংসা। লাভ ফর আল্লাহ, ভালোবাসা। হ্যাট ফর আল্লাহ, ঘৃণাও। Love for Allah and hate for Allah, হুব্বা ফিল্লাহ ওয়াল বুগদা ফিল্লাহ, ভালোবাসাও আল্লাহর জন্য, ঘৃণাও আল্লাহর জন্য। আমি আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করি, তারপরে আপনারা আরো বেশি বোঝার মানসিকতাটা আপনাদের মধ্যে তৈরি হবে। সেটা হলো প্রত্যেকটা মানুষ ডবল, প্রত্যেকটা পার্সন কি ডবল পার্সন, কেউ কিন্তু সিঙ্গেল নয়। যেমন এই যে আমরা সারিবদ্ধভাবে এখানে বসে আছি এতগুলো মানুষ, এটা আমরা বাংলা ভাষায় কি বলি? কথা বলেন।